আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটি আশা করি আপনার কাজে লাগতে পারে। কারণ হচ্ছে কি যে আমরা সোশ্যাল মিডিয়ায় কিংবা অনেক ধরনের আইন প্রশাসনের যে আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে সামনে, একটু আগে দেখে নেই, তারপরে বিস্তারিত সম্পর্কে একটু আলোচনা করি আপনাদের সাথে।
করা। আর এইটা খেয়ে আমাদের ছোট ছোট সোনামণি যারা, এরা অসুস্থ হয়ে দৌড়াচ্ছে হাসপাতালে। যে বাচ্চাটা কেন অসুস্থ হলো জানিই না। আসলে আগের দিন বা দুই দিন আগে যে খুব শখ করে দোকানে নিয়ে গিয়ে এই যে জুসটা কিনে দিলাম, যে লিচুর জুস, ভিতরে দেখেন ছোট ছোট করে লিচু স্লাইস কেটে দেওয়া, এই যে কেটে দেওয়া, এটা কি আদৌ লিচু? কোনোভাবেই না। এখানে ইনগ্রেডিয়েন্টস লেখা যে কি কি দিয়ে বানানো, পুরোটাই ফ্লেভার আর নানান কেমিক্যালের সমাহার। এইটা ছোট বাচ্চা যারা আপনার সোনামণি, এটা খেলে কোনোভাবেই সে সহ্য করার কথা না। অবশ্যই আপনারা অভিভাবক হিসেবে আপনাদের বাচ্চাদেরকে এ ধরনের ফ্লেভার, কেমিক্যাল এইসব খাবার থেকে দূরে রাখবেন। আর পারলে ভিডিওটা শেয়ার করতে পারেন, হয়তো কোটি কোটি বাচ্চারা ঠিক এগুলিই খায়, অসুস্থ হয় মূল কারণ, তারা হয়তো সুস্থ থাকবে।
প্রিয় দর্শক, যে আপনারা যে প্রথমে যে ভিডিওটি দেখতে পেলেন যে একটা লিচি, মানে লিচি একটা ড্রিঙ্ক, এটা হচ্ছে কি হচ্ছে আমরা ছোট কিংবা বড়রা খেয়ে থাকি কিংবা ছোটদেরকে আমরা বাচ্চাদেরকে খাওয়াই থাকি যে এই পণ্যগুলো, এই প্রোডাক্ট গুলো, এটা হচ্ছে কেমিক্যাল ধারায়। যে আমাদের বাংলাদেশের ভিতর কিন্তু 12 মাসে কিন্তু লিচু পাওয়া যায় না, মানে বাংলাদেশের ভিতর 12 মাসে কিন্তু লিচু পাওয়া যায় না, কিন্তু লিচুর যে ফ্লেভার ভাবে তৈরি করে লিচু যে আপনার পানি জাতীয় যে ড্রিঙ্কস গুলো পাওয়া যাচ্ছে বর্তমান সময়, কিন্তু এটা কেমিক্যাল দ্বারা, এই কেমিক্যাল দ্বারাই খাওয়ানো হচ্ছে যে আমাদের ছোট সোনামণি কিংবা নিজেও খাচ্ছি, নিজে খাওয়াতে এটাতে কিন্তু ওই ধরনের প্রভাব পড়তেছে না, কিন্তু যে ছোট বাচ্চা তার কিন্তু এই খাওয়ানোর পরবর্তীতে এটা প্রভাব পড়তেছে, কিন্তু আমরা মেডিকেলে দৌড়াদৌড়ি করতেছি ছোট বাচ্চাকে নিয়ে, এক্ষেত্রে অসুস্থ হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে আমাদের দেশের ভিতর যে লিচু, আমরা অনেক এখন বর্তমানে যে লিচু যে বাজারজাতে আসছে, যে লিচু একটা লিচু বাচ্চাকে খেয়ে বাচ্চা মারা গেছে। তো এখন বর্তমানে যে আমার কথা এখানে আপনাদের মাঝে যে কথাগুলো হচ্ছে, যেমন হচ্ছে আইন প্রশাসন যে লিচু খাওয়ার এই ড্রিঙ্কস গুলো খাওয়া থেকে বিরত রাখতে বলতেছে, কিন্তু এখানে আর একটা প্রশ্ন যে কোম্পানিগুলো বড় বড় ব্র্যান্ডের কোম্পানি এই পণ্যগুলো বাজারজাত করে কিভাবে? মানে যেটা খাইলে মানুষের ক্ষতি হয়, মানে এই কোম্পানি তাদেরকে বন্ধ করতে পারবে না, তারা বন্ধ করতে পারবে না, কিন্তু খাওয়া নিষেধ করতে পারবে কিংবা বাজারে পণ্যগুলো ছাড়তে পারবে তারা। কিন্তু আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে হাইওয়ে রাস্তাতে একটা রিক্সা গাড়ি উঠে গেছে, এই কারণে তাদের রিক্সা গাড়ি ভেঙে দিচ্ছে। যে রিক্সা গাড়ি এখানে আসলো কি কারণে, এই কারণে তাদের রিক্সাগুলো ভেঙে দিচ্ছে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, রিক্সা ভেঙে দিচ্ছেন, ওখানে গাড়ি মানে হাইওয়ে রাস্তাতে আসার কারণে আপনার রিক্সাটা ভেঙে দিয়েছেন, কিন্তু এখানে একটা মানুষের জীবন মরণের খেলা হচ্ছে। এই খেলাটা নিয়ে আপনারা কি করতেছেন, এই জুস জাতীয় পণ্যগুলো, যে 12 মাস আম পাওয়া যায় না, 12 মাস হচ্ছে লিচু পাওয়া যায় না, এই লিচুর ফ্লেভার দিয়ে আপনারা জুস জাতীয় পণ্যগুলো তৈরি করতেছেন, এটা আবার বাজার যাতে ছাড়ছেন। কিন্তু যারা বাবা আছে তারা কি করতেছে, যে ছোট সোনা বাচ্চারা আছে, বায়না তো করবে, বায়নার ক্ষেত্রে আপনাকে কিনে দিতে হবে বাধ্যতামূলক। এই ক্ষেত্রে কিনে দেওয়ার পরবর্তীতে দুই একদিনের ভিতর অসুস্থ হবে, আপনি মেডিকেলে দৌড়াদৌড়ি করবেন, আবার মেডিকেল ওয়ালা টাকা নিয়ে যাবে আপনার কাছ থেকে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে তারা বন্ধ করবে না, এই কোম্পানিগুলো বন্ধ করবে না, আর জুস জাতীয় পণ্যগুলো এই বাজারজাতে আনতে তারা বন্ধ করবে না। বন্ধ করবে কাদেরকে? যারা রিক্সা চালাচ্ছে, দিনমজুরি পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়, তাদের রিক্সাগুলো ভেঙে দিবে। কিন্তু আইন প্রশাসন বলবে যে এই খাবার থেকে বিরত থাকেন। এখানে প্রশ্ন হচ্ছে, আপনি ওই কোম্পানি বন্ধ করতে পারবেন না, কিন্তু রিক্সাগুলো ভেঙে দিবেন, আবার ছোট বাচ্চাদের আপনারা মেরে মেরে ফেলানোর জন্য চিন্তা করবেন। যে আপনারা কি বলতে চান এখানে তাদের বিরুদ্ধে? কারণ এখানে আমি কারো মতামত বলতে চাচ্ছি না যে কে কোন রকম, কিন্তু আমি চিন্তা করতেছি কি যে আপনাদের ক্ষেত্রে কিংবা আমার সন্তানের জন্য আমি চিন্তা করতেছি যে আমার ছোট সন্তান, যে আমি যখন তখন ওপেনলি যখন বাজারে যাইতে যাবো তখন কিন্তু এটাই কিন্তু বায়না করবে, এটা খাওয়ার জন্য কিন্তু এটা বায়না করবে যে অবশেষে আমাকে কিনে দিতে হবে বাধ্যতামূলক। কিন্তু খাবারের পরবর্তীতে যে আমার ছোট বাচ্চা, সে কিন্তু একটা রোগে আক্রান্ত হয়ে যাবে। রোগের আক্রান্ত কি ওই কোম্পানি দেখবে না? দেখবে না। আসলে এই কোম্পানি থেকে এই কোম্পানিগুলো যাতে বন্ধ হয়ে যায়, কিংবা এই বাজার যাতে এই পণ্যগুলো যাতে বাজার যাতে না আসে দোকান পর্যন্ত। আশা করি সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।